আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন কিন্তু সন্ধ্যার আগে, সূর্য এরকম ডোবার মতো হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এখন আমাদের এই গ্রামের এই মাঠে হেঁটে বেড়াচ্ছি। দেখেছো, এই বানের নিচে কত সুন্দর এরকম ধনে গাছ আছে। আর এটা কিন্তু হচ্ছে পটল। এই পটল হচ্ছে খুব কম, মানে অতিরিক্ত শীত পড়েছে তো, এই কারণে ফুল এবং ফল ধরা বন্ধ হয়ে গেছে। এই কারণে একটা দুটো পটল রয়েছে। এই দেখো, এই একটা পটল, এই একটা পটল। আর এই বানের নিচেই কিন্তু অনেক রসুন আছে, আর ওই পাশে হচ্ছে পেঁয়াজ আছে। এই দেখো কত সুন্দর রসুন, দেখেছো? এই রসুনগুলো দেখতে কিন্তু অত্যন্ত চমৎকার। যখন পরিপূর্ণ পুষ্ট হয়ে যাবে, তখন এই রসুন কিন্তু সাদা ওইরকম কোয়া তৈরি হবে ওর ভিতরে। আর এখন কিন্তু এরকম কোয়া নেই। আর এটা কিন্তু পেঁয়াজ ওই পাশে। তবে পেঁয়াজির গাছ একটু হালকা হালকা আছে। আর এই পাশে দেখেছো বন্ধুরা, কত সুন্দর এই সরিষার জমি। এই সরিষা কিন্তু আমাদের কৃষকদের একটি মহামূল্যবান সম্পদ। তবে এই সরিষা হচ্ছে আর অল্প ফুল আছে, দেখেছো? এই সরিষায় যেমন তেল হবে, তেমন খৈল হবে। আর এই সরিষার খোল কিন্তু আমাদের মানুষের জন্য যেমন উপকার, আবার হচ্ছে গবাদি পশুর জন্য উপকার। কেননা এই খৈল কিন্তু আমরা মানুষেও খাই, কেননা গ্রাম অঞ্চলের মানুষ এই সরিষার বাটনা করে অনেক তরকারিতেও ব্যবহার করে। আর এই সরিষার তেলের তো কোনো তুলনা হয় না, আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, মানে আমাদের দেশের মানুষের জন্য। আর বিশেষ করে যেই ভূমিতে যে মানুষটির জন্ম হয়, ওই ভূমির খাদ্যই তার জন্য সর্ব উৎকৃষ্ট। তো এই সরিষা কিন্তু ষোলো আনা ভালো হয়েছে, প্রথমে তো ভালো ছিল না। আর এই সরিষার গাছ যেমন জ্বালানি হয়, আর এর পাতা ঝরে মাটির উর্বর শক্তি অত্যন্ত বৃদ্ধি করে। মাটির দেখা যায় অত্যন্ত 28 থেকে 30 ধরনের ওই রকম জৈব সার এর থেকে মানে পাওয়া যায় এই সরিষার পাতা থেকে। এই কারণে মাটির যেমন উর্বর শক্তি বৃদ্ধি করে, আর তেমনই পরবর্তী ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এই কারণে গ্রাম অঞ্চলের মানুষ সময় সুযোগ পেলেই তিন আবাদের জমিতে এরকম এই সরিষার চাষ করে। দেখেছো কত সুন্দর। তবে একটি জিনিস দুঃখের বিষয়, আমাদের দেশে বর্তমান মানে জনবসতি বৃদ্ধির ফলে এরকম আবাদের জমি নষ্ট করে সেখানে বসত বাড়ি নির্মাণ করছে। এটি যদি সরকার সচেতন হতো, মানুষ সচেতন হতো এবং আবাদের জমি নষ্ট করে বসত বাড়ি করতে না দিত, তাহলে আমাদের অনেক উপকার হতো। নইলে ওইভাবে যদি বাসা বাড়ি করে, তাহলে আবাদের জমি কমে যাবে, তখন হচ্ছে দেশে খাদ্য সংকট হবে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।